স্যার চিন্তা করছেন একবার, পেট্রোল পাম্পের সামনে থেকে বাইক নিয়ে গেছে গা। মানে বেটা নতুন বাইকটা মনে হইতেছে যে নতুন, এই বাইকটা আইনা পেট্রোল পাম্পে থইছে, মনে হয় বেটা টয়লেটে ধরছে, এর লেগে বেটা ইমার্জেন্সি যাইতেছে। তো বাইকটা এনে থইছে, পেট্রোল পাম্প, সিসি ক্যামেরা আছে, সব কিছু আছে। এরপরেও এই যে একটা গাড়ি দেয় এরা দুইজন লোক আইলো, মানে আইসা বোঝা যাইতেছে তারা খুব ভদ্র মানুষ। একজন নামলো আর একজন গাড়ির মাঝে আছে, কি আলাপ করলো, ফুটুর ফুটুর করে দুইটা আলাপ করেই সেই গাড়ি টান মেরে গেছে গা। তখন হ্যাঁ বাপটা লইছে যে হ্যাঁ মনে হইতেছে যে পেট্রোল পাম্পেরই কর্মকর্তা, এরকম একটা ভাব লইছে। ভাব লওয়ার পরবর্তীতে এনে একটু আনিগুনি করে মায়ামুই করে দেখতেছে যে সিসি ক্যামেরাটি কোন কোন জায়গাতে আছে, মানে সিসি ক্যামেরা কথা নি দূরত আছে না নাই, হ্যাঁ এই জিনিসটা মনে হয় চিন্তা করছে। তারপরেই হ্যাঁ গেছে বাইকে। অন যে লোক বাইক লইয়ে থয়ে গেছে এই লোক তো টয়লেটও গেছে গা। অন হ্যাঁ কিন্তু এরা বাইকের মাঝে বইছে। এখন বর্তমান সময়ে যতগুলা লোক আইব কেউ তো আর ভাবতো না যে বাইকটা কার, মনে করবো তো হ্যাঁ এই বাইক, হ্যাঁ কিন্তু বাইকের মাঝে মাহি মুহি লাগাইয়া দিছে। মানে চিন্তা ভাবনা করে দেখতেছে যে বাইকটারে কীভাবে নিব, কারণ হেরার তো সব ট্রেডিং জানা আছে, আবার কাউরে ফোন কারে ফোন দিতেছে। মানে স্যার আপনি একবার চিন্তা করে দেখেন এই লোকটা কতটুক বড় ট্রেনিং প্রাপ্ত হইলে স্যার এরকম ধরনের কাজ করতে পারে। স্যার আপনি একটু লক্ষ্য করেন, এই যে এই যে ফোন কল করতেছে, ফোন কল করে সে কারে বেন আনতেই চাইতেছে নাকি কারো কাছ থেকে কোনো কিছু জানতেই চাইতেছে। মানে স্যার আপনি একটু জিনিসটা চিন্তা করেন। তার পরবর্তীতে এই যে মানে গাড়ির দিকে সে লক্ষ্য করতেছে, মানে মনে আমার মনে হয় ফোন দেওয়া জিগাইছে যে কোন জায়গার থেকে কি করতে হয়। এই যে হাত দিয়ে দিছে স্যার, হাত দিয়ে দিছে, কিন্তু হাত দিয়ে কি টান দিয়ে একটু ছিঁড়লো, ছিঁড়ার পর হাত কিন্তু ঠিকই পিছনে। মানে সে কোনো কিছু আনে নাই, হাতের মাঝে অন্য কোনো কিছু আনে নাই, খালি মাঝে মাঝে ফোন বাই করতেছে আর খালি লক্ষ্য করতেছে সিসি ক্যামেরা। মানে উপরে তার একটা ইচ্ছায় সে উপরে তাকাইতেছে যে সিসি ক্যামেরা আছে নাকি, সিসি ক্যামেরা নাই, সে খালি এরকম ভাব লইতেছে। কিন্তু সিসি ক্যামেরা আসলে কোন জায়গা ফিট করা এটা কিন্তু হ্যাঁ জানে না, জানলে তো এরকম কাজ করলো না, আর আমরাও ক্যামেরার মাঝে দেখতে পারলাম বলে না। স্যার আপনি যে লক্ষ্য, এই স্যার এই যে ঘাড় ভেঙে গেছি, মানে চিন্তা করে দেন স্যার ঘাড়টা কেমনে ভাঙলো, মানে পাওয়ের মাঝে ওর কি শক্তি, মানে একটা পাও দিয়ে কেঁচা মেরা ঘাড় ভেঙে গেলাইছে। এখন তো তার তার গাড়ি নেওয়া সহজ হয়ে যাইব। মানে সে কতটুকু ট্রেনিং প্রাপ্ত, আমি খালি এই জিনিসটা স্যার চিন্তা করতেছি, আপনি লক্ষ্য করেন। এই যে এখন পাম্পের ওইদিকে গেছে, ওইদিকে চলে গেছে, মানে মনে হয় কাছে পিঠে অন্য কোনো লোক আছেন এজন্য। এখন দেখা যাইতেছে আবার ক্যামেরার কাছাকাছি আইতেছে, মানে সে কি জন্য আইতেছে, ও মানে লক্ষ্য করতেছে ওই লোকটা যে ওইদিকে গেছে, যে ওই লোকটার কি কোনো সারা শব্দ আছে নাকি। আর এই বেচারার তো টয়লেটে ধরছে, লেগে গাড়িটা এই জায়গা রাইখা হয়তো বা তেল ভরবো, টয়লেটে ধরছে এই জন্য সে টয়লেটে গেছে। কিন্তু হ্যাঁ এই ফাঁকে এখন কি করবো, এই যে স্যার গাড়ি তুলতেছে, দেন দেন এই যে এমনি মনে নিয়ে যাবো না, এই দিক দিয়ে আবার একটা গাড়ি গেল, মানে গাড়ি হলে তো বুঝবো না, মনে করতেছে তো এই নামে পড়ছে, মনে হয় স্যার কেউ দেখে দেখতাছে এই জন্য সে নামে পড়ছে, আবার মাগি মুগি করতেছে। এখন কি এখন স্যার স্যার দেন দেন আবার আবার কিন্তু সে গাড়িতে আইতেছে, দেখতেছেন। এখন সে কি এই গাড়ির চাবি কই ফেলো না কি করলো, গাড়ি কেমনি স্টার্ট লো আইলো আমি বুঝলাম না, এই সেলফ দিতেছে আবার। হ্যাঁ এই স্যার এই যে এই যে দেন নিয়ে গেছে গা, মানে কেমনে সম্ভব এটা আমি বুঝলাম না কেমনে সম্ভব।